আমাদের কিডনি যদি সম্পূর্ণভাবে অকেজো হয়ে যায় তখন আমাদের শরীরের বর্জ্য পদার্থগুলোকে কিডনি ছেঁকে আমাদের শরীর থেকে বের করে দিতে পারবে না। তখন কি হবে, আমাদের শরীরেই সেই বর্জ্য পদার্থগুলো অবস্থান করবে এবং শরীরের বিভিন্ন ক্ষতি সাধন করবে। তো তখন কি করা হয়, তখন চিকিৎসা বিজ্ঞানের সাহায্যে বৈজ্ঞানিক পদ্ধতিতে আমাদের শরীর থেকে বর্জ্য পদার্থগুলোকে ছেঁকে বের করা হয়, অর্থাৎ রক্তের সাথে যে বর্জ্য পদার্থগুলো মিশ্রিত থাকে সেগুলোকে ছেঁকে বের করে দেওয়া হয়। তো যে বৈজ্ঞানিক পদ্ধতিতে সেটা করা হয় সেই পদ্ধতিটার নাম হচ্ছে ডায়ালাইসিস। তাহলে ডায়ালাইসিসকে আমরা সেই বৈজ্ঞানিক পদ্ধতি বলতে পারি যার মাধ্যমে কিডনি সম্পূর্ণ অকেজো হয়ে গেলে আমরা রক্তকে কি করি, রক্তকে ছেঁকে রক্তের থেকে ক্ষতিকর পদার্থগুলোকে বের করে নিয়ে আসি। তো ডায়ালাইসিস প্রক্রিয়াতে কি হয় বলতো? ডায়ালাইসিস প্রক্রিয়ার সময় যখন ডক্টর এই প্রক্রিয়াটা করবেন তখন তিনি প্রথমে হাতের কবজির এখানে একটা ইনসিশন তৈরি করেন। ইনসিশন মানে কবজির এখানে তিনি কাটেন, কেটে চামড়াকে আলাদা করেন। তারপরে ভিতরে কি করেন, একটা ভাস্কুলার অ্যাক্সেস সাইট তৈরি করতে হয়। ভাস্কুলার অ্যাক্সেস সাইট জিনিসটা কি, ভাস্কুলার এসেছে ব্লাড ভেসেল থেকে। ব্লাড ভেসেল কি কি? ধমনী, শিরা। ধমনী, শিরা, এগুলো তো ব্লাড ভেসেল, কৈশিক জালিকাও আছে। তো ভাস্কুলার এসেছে ব্লাড ভেসেল থেকে, ধমনী শিরার থেকে। আর অ্যাক্সেস মানেই আমি ধমনী এবং শিরাকে অ্যাক্সেস করব, অর্থাৎ ধমনী এবং শিরাকে আমি কি করব, কানেক্ট করব। তো এরকম একটা ভাস্কুলার অ্যাক্সেস সাইট মানে সেই স্থান যেখানে আমি ধমনী এবং শিরাকে কানেক্ট করব, সেরকম একটা সাইট ডক্টর তৈরি করবেন। কিভাবে? কবজির এখানে চামড়াটাকে কাটবেন, কিন্তু কাটার আগে কি দেওয়া হয় বলতো? অবশ করার জন্য লোকাল অ্যানেস্থেশিয়া দেওয়া হয়। Local anaesthesia. তো লোকাল অ্যানেস্থেশিয়া দেওয়ার মাধ্যমে এই জায়গাটাকে প্রথমে কবজির এখানে অবশ করে নেওয়া হয়। অবশ করে নেওয়ার পরে এইখানে ডক্টর কি করেন, একটা বড় ছিদ্র করেন। তো তারপরে সেই জায়গার মধ্যে দিয়ে কি করা হয়, ধমনী এবং শিরাকে কানেক্ট করা হয়। কিভাবে? দুইটা টিউবের মাধ্যমে কানেক্ট করা হয়। তো প্রথমে ডক্টর কি করবেন, একটা টিউব যার মাথায় একটা সুই থাকবে, সেই সুই সহ টিউব কি করবেন, একটা টিউব ধমনীর সাথে কানেক্ট করবেন এবং আরেকটা সুই সহ টিউব শিরার সাথে কানেক্ট করবেন। তো এখন ধমনীর সাথে যে সুই সহ টিউবটা কানেক্ট করা, সেই টিউবের মাধ্যমে কি করা হবে বলতো, ধমনী থেকে সেই টিউবের মাধ্যমে রক্তটাকে বের করে আনা হবে। বের করে বাইরে ডায়ালাইজার নামক একটা মেশিন থাকে, সেই মেশিনে সেই রক্তটা প্রবেশ করানো হবে। ডায়ালাইজার কিংবা এটাকে ডায়ালাইসিস মেশিনও বলা হয়। ডক্টর দুটা টিউব কানেক্ট করেছিলেন, একটা সুইসহ টিউব আমার ধমনির সাথে কানেক্ট করেছিলেন কবজির, আর আরেকটা সুইসহ টিউব একটা শিরার সাথে, কবজির একটা শিরার সাথে কানেক্ট করা হয়েছে। তো প্রথমে ধমনির সাথে যে টিউবটা কানেক্টেড, সেই টিউবের মাধ্যমে আমরা যেমন কোথাও ইনজেকশন পুশ করলে আমরা কি করি, ইনজেকশনের মাধ্যমে রক্তটাকে বের করে আনি, কিংবা আইদার ইনজেকশনের মাধ্যমে আমি কি করি, সেখানে বিভিন্ন পদার্থ আমাদের শরীরে প্রবেশ করে। তো এরকম সুইসহ টিউবের মাধ্যমে কি করা হয়, রক্তটাকে ধমনির থেকে বের করে নেওয়া হয়। বের করে শরীরের বাইরে বের করে সেটাকে ডায়ালাইজার নামক একটা মেশিনে নিয়ে আসা হয়। তো ডায়ালাইজার মেশিনে থাকে হচ্ছে ডায়ালাইসিস টিউব নামে একটা টিউব। এই ডায়ালাইসিস টিউবের মধ্যে বিভিন্ন তন্তু বা ফাইবার থাকে এবং ডায়ালাইসেট নামক এক ধরনের ফ্লুইড থাকে। এই ডায়ালাইসেট নামক ফ্লুইডটার গঠন রক্তের প্লাজমার মতো হয়। এই ডায়ালাইসেট নামক ফ্লুইডটার গঠন রক্তের প্লাজমার মতো হওয়ার কারণে কি হয়, এই ফ্লুইডটা রক্তের বিভিন্ন বর্জ্য পদার্থকে নিজের দিকে টেনে রাখতে পারে, অর্থাৎ নিজের মধ্যে ধারণ করতে পারে। তাহলে ডায়ালাইজার মেশিনে ডায়ালাইসিস টিউব নামে একটা টিউব থাকে, সেই টিউবের ভিতরে বিভিন্ন ফাইবার বা তন্তু থাকে। এই ফাইবার বা তন্তুগুলো কি করে, বৈষম্যভেদ্য পর্দার মতো কাজ করে, বৈষম্যভেদ্য পর্দার মতো কাজ করে এবং ডায়ালাইসেটের গঠন হচ্ছে রক্তের প্লাজমার মতো। এখন ধমনীর থেকে রক্তটা যখন এই ডায়ালাইসিস টিউবের মধ্যে যায় তখন কি হয়, এই যে বৈষম্যভেদ্য পর্দার মতো ফাইবার, এই ফাইবারটা মাঝখানে থাকে। ধরো এইখানে ওই টিউবের মধ্যে, এই যে সেই ডায়ালাইসিস টিউব, এই টিউবের মধ্যে মাঝখান দিয়ে ফাইবারটা থাকে। ধমনীর থেকে হাতের ধমনীর সাথে, কবজির ধমনীর সাথে, এই ধরো ধমনী, ধমনীর সাথে যে টিউবটা কানেক্টেড থাকে সেই টিউবের মাধ্যমে রক্তটা, কি হয়, এই ডায়ালাইসিস টিউবের মধ্যে প্রবেশ করে। এই ডায়ালাইসিস টিউবের এইখানে এই পোর্শনটাতে যদি রক্তটা প্রবেশ করে, এইখানে হচ্ছে সেই ফাইবার, এগুলো হচ্ছে ফাইবার। ফাইবারের এক প্রান্তে একটা সাইডে তাহলে রক্তটা থাকে এবং আরেকটা সাইডে, এই সাইডে থাকে হচ্ছে ডায়ালাইসেট। তাহলে এখানে থাকে অপরিশোধিত রক্ত, এখানে হচ্ছে ডায়ালাইসেট। তো মাঝখানের এই ফাইবারটা যেহেতু বৈষম্যভেদ পর্দার মতো কাজ করে, এই ফাইবারটা কি করে, রক্ত থেকে ক্ষতিকর পদার্থগুলোকে এই ডায়ালাইসেটে স্থানান্তর করে। অর্থাৎ রক্তের ক্ষতিকর পদার্থগুলো, অর্থাৎ ক্ষতিকর বিভিন্ন আয়ন যে থাকে, আমরা যে বর্জ্য পদার্থগুলো রক্ত থেকে ছেঁকে নেই, সেই বর্জ্য পদার্থগুলো কি হয়, এইখানেও এই টিউবের মধ্যে ফাইবারের মাধ্যমে, ফাইবারের ভেতর দিয়ে ডায়ালাইসেট নামক যে দ্রবণটা থাকে, যে ফ্লুইডটা থাকে, সেই ফ্লুইডের মধ্যে প্রবেশ করে, যার কারণে তখন ডায়ালাইসেটের মধ্যে কি রক্তের যে ক্ষতিকর পদার্থ, যে বর্জ্য পদার্থ, সেগুলো ডায়ালাইসেটের মধ্যে থাকে এবং রক্তটা পরিশোধিত হয়। এই পরিশোধিত রক্তটা পরে আরেকটা টিউবের মাধ্যমে শিরায় ফেরত আসে। এখানে ছিল অপরিশোধিত রক্ত এবং এখানে যেটা ফেরত আসে সেটা হচ্ছে পরিশোধিত রক্ত। তাহলে প্রথমে আমরা দুইটা টিউব কানেক্ট করেছিলাম, একটা ধমনির সাথে, আরেকটা টিউব হচ্ছে শিরার সাথে। তাহলে ধমনির সাথে যে টিউবটা কানেক্টেড থাকে সেই টিউবের মাধ্যমে ধমনির থেকে রক্ত আমরা শরীর থেকে বাইরে বের করে ডায়ালাইজার নামক মেশিনের ডায়ালাইসিস টিউবের একটা সাইডে প্রবেশ করায়। তো রক্তটা যখন টিউবের মধ্যে দিয়ে প্রবেশ করে, টিউবের মাঝখানে থাকে হচ্ছে কিছু ফাইবার, যে ফাইবার বৈষম্যভেদ্য পর্দার মতো কাজ করে। তো রক্তটা যখন এই টিউবে প্রবেশ করে, টিউবের এক প্রান্তে, টিউবের যে মাঝখানে যে ফাইবার, তার এক প্রান্তে থাকে রক্ত, এক সাইডে থাকে রক্ত, আরেক সাইডে ডায়ালাইসেট নামক একটা ফ্লুইড, যে ফ্লুইডটার গঠন রক্তের প্লাজমার মতো। এইটার গঠন রক্তের প্লাজমার মতো হওয়ার কারণে রক্ত থেকে কি হয়, রক্ত থেকে ক্ষতিকর পদার্থগুলো যেমন কিডনি ছেঁকে নিত, তেমন এইখানেও এই ফাইবার বা বৈষম্যভেদ্য পর্দার মধ্য দিয়ে রক্ত ক্ষতিকর পদার্থগুলো রক্ত থেকে আরেক সাইডে ডায়ালাইসেটের মধ্যে প্রবেশ করে। আর ডায়ালাইসেটের গঠন যেহেতু রক্তের প্লাজমার মতো, তাই সেটা সেই ক্ষতিকর পদার্থগুলোকে ধারণ করতে পারে। এরপরে পরিশোধিত রক্ত টিউবের থেকে আরেকটা নালীর মাধ্যমে বের হয়, ডায়ালাইসিস টিউব থেকে আরেকটা নালীর মাধ্যমে বের হয়ে সেই শিরার সাথে যে নালীটা কানেক্টেড ছিল সেই নালীর মধ্যে দিয়ে কি হয়, শিরার মধ্যে ফেরত আসে, সেই রক্তটা হচ্ছে পরিশোধিত রক্ত। তো এভাবে ডায়ালাইসিসের মাধ্যমে আমি কি কিডনির কাজটা করতে পারি। যখন কিডনি সম্পূর্ণরূপে বিকল হয়ে যায় তখন আমরা এই প্রসেস অবলম্বন করি, অর্থাৎ ডায়ালাইসিস অবলম্বন করি এবং চিকিৎসা বিজ্ঞান অর্থাৎ সায়েন্টিফিকভাবে কিংবা বৈজ্ঞানিকভাবে আমরা রক্তটাকে তখন পরিশোধিত করে শরীরের বাইরে পরিশোধিত করে আবার শরীরের ভিতরে পাঠাতে পারি। তাহলে এই প্রসেসটাই হলো ডায়ালাইসিস। কিডনি রোগের আরেকটা চিকিৎসা হতে পারে, যে চিকিৎসাটা হচ্ছে কিডনি প্রতিস্থাপন। নাম শুনে বোঝা যাচ্ছে প্রতিস্থাপন মানে কি, আমি আরেকজনের শরীর থেকে কিডনি এনে আমার শরীরে বসাবো যদি আমার কিডনিটা সম্পূর্ণভাবে অকেজো হয়ে যায়। কিন্তু এই যে আমি আরেকজনের শরীর থেকে কিডনি এনে আমার শরীরে বসাচ্ছি, আরেকজনের শরীরের গঠন এবং আমার শরীরের গঠন তো কিছুটা ডিফারেন্ট, তাই না? অবশ্যই ডিফারেন্ট হবে, আরেকজনের শরীরের গঠন আমার শরীর থেকে ডিফারেন্ট হবে, আমাদের ইন্ডিভিজুয়াল স্পেশালিটি আছে। তো এখন যদি আমি আরেকজনের শরীর থেকে কিডনি এনে আমার শরীরে বসাতে চাই, তাহলে যে জিনিসটা সবচেয়ে বেশি লক্ষ্য করতে হবে সেটা হচ্ছে তার কিডনির টিস্যুর গঠন এবং আমার কিডনির টিস্যুর গঠনটা ম্যাচ করতে হবে। অর্থাৎ প্রথম কন্ডিশন হচ্ছে কিডনির টিস্যু ম্যাচ করতে হবে। যেহেতু কিডনি প্রতিস্থাপনের জন্য কিডনি টিস্যু ম্যাচ হওয়াটা একটা বড় ফ্যাক্টর, একটা বড় বিষয়, তাই নর্মালি কিডনি প্রতিস্থাপনের জন্য নিকট আত্মীয়দের মধ্যে কিডনি প্রতিস্থাপনের সাজেশন দেওয়া হয়। কারণ যেমন ধরো তুমি, তোমার মা বাবা, তোমার ভাই বোন কিংবা তোমার খালা খালু, তাদের মধ্যে কি হবে, তাদের মধ্যে কিডনি টিস্যু যে স্ট্রাকচারটা সেটার মধ্যে অনেকটা সিমিলারিটি দেখা যাবে। অর্থাৎ তোমার মা বাবার কিডনি টিস্যু স্ট্রাকচার আর তোমার কিডনি টিস্যু স্ট্রাকচার একই হতে পারে। এই জন্য নিকট আত্মীয়দের মধ্যে কিডনি প্রতিস্থাপনটা করা হয়। কিংবা ধরো একজন ব্যক্তি, একজন মৃত ব্যক্তি, সেই মৃত ব্যক্তির কাছ থেকেও কিন্তু কিডনি এনে সেই কিডনিটাকে তোমার শরীরে বসানো যেতে পারে যদি তোমার কিডনিটা অকেজো হয়ে যায়। কিন্তু সেই মৃত ব্যক্তির ক্ষেত্রে কি হতে হবে, তার ব্রেইন ডেথ হতে হবে। অর্থাৎ যদি মৃত ব্যক্তির কিডনিটা যদি নষ্ট থাকে তাহলে অবশ্যই তুমি সেই নষ্ট কিডনি এনে তোমার শরীরে বসাবে না। কিংবা সেই মৃত ব্যক্তির যদি কোনো অন্যান্য ফিজিক্যাল সমস্যা থাকে, ধরো পাকস্থলীর সমস্যা কিংবা অন্যান্য কিডনির অপারেশন, সেরকম অপারেশনে মরে যাওয়ার মৃত ব্যক্তির কিডনি অবশ্যই তুমি লাগাবে না। সেই ব্যক্তির ব্রেইন ডেথ সম্পন্ন ব্যক্তি হতে হবে। অর্থাৎ যদি সেই মৃত ব্যক্তি, সেই ব্যক্তি যদি ধরো ব্রেইনের বিভিন্ন প্রবলেমের জন্য মারা যায়, তখন আমরা তাকে ব্রেইন ডেথ বলতে পারি। তো সেই রকম কারণে মৃত একজন ব্যক্তি, তার কাছ থেকে তুমি কিডনিটা তোমার শরীরে বসাতে পারো, মানে ট্রান্সপ্ল্যান্ট করা যেতে পারে, চিকিৎসকেরা সেটা করতে পারেন। কিন্তু একজন সুস্থ ব্যক্তি যদি তার কিডনি দান করেন, তাহলে সুস্থ ব্যক্তির কিডনি যদি তোমার শরীরে প্রবেশ করে, তাহলে সেই কিডনি কী করতে পারবে, তোমার অকেজো কিডনিটাকে রিপ্লেস করতে পারবে এবং তোমার শরীরের কার্যক্রম ঠিকমতো চলবে। তো এই জন্য আমরা নর্মালি সাজেস্ট করি, মানে ডক্টররা, চিকিৎসকেরা সাজেস্ট করেন যেন আমরা সুস্থ ব্যক্তির কিডনি, স্পেশালি আমাদের নিকট আত্মীয়দের মধ্যে কিডনি ট্রান্সপ্লান্টটা সম্পন্ন করি। এরকম হলে তাহলে আমাদের শরীরে যে কিডনির যে কার্যক্রমগুলো, সেই কার্যক্রমগুলো ভালো মতো সম্পন্ন হতে পারে। তাহলে এই হলো আমাদের মানব রেচন সম্পর্কিত চ্যাপ্টার। তোমাদের এই মানব রেচনের অধ্যায়টা যা যা ছিল, কিডনি প্রতিস্থাপন, কিডনির বিভিন্ন সমস্যা, বৃক্কের গঠন, ডায়ালাইসিস, অসমোরেগুলেশন, সমস্ত কিছু তোমরা এখন জেনে নিলে। তোমাদের সাথে দেখা হবে এর পরের অধ্যায় নিয়ে OnnoRokom Pathshala য়। সবাই ভালো থেকো।